সুপ্রভাত সবাইকে, একটা বিশেষ দিনে বিশেষ ব্লগে সবাইকে অনেক স্বাগত। পল্লবী আমার কাছে নাগের বাজারে আছে, আর ওর বিয়ের এক মাসও দেরি নেই, তাই প্রথম আইবুড়ো ভাতটা আমি খাইয়ে দিলাম। আরও দুপুরে খেয়ে দিয়েই বাড়ি চলে যাবে, তাই আমাকে সব কিছু অনেক তাড়াতাড়ি শুরু করতে হয়েছে যাতে দুপুরে ওকে খাইয়ে বাড়ি পাঠাতে পারি।
তারপর এই যে আজকে আমাদের সেলিব্রিটি, সেই রান্না করতে চলে এসছে।
হেল্প।
ও বাবা, বেগুন ভাজা পুড়িয়ে ফেলেছিস? পুড়ে গেছে বেগুনগুলো, গ্যাসটা অফ কর।
এই যে যারা হয়নি
হয়ে যাবে। পটলগুলো ভালো করে ভাজ। আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন উঠছেন। কি খাবে তুমি এখন?
বলো কাক, বলো বানানা না,
দুধ খাবে? ধরো দুধ খাবে?
বলো বানানা না। মার খাবে তুমি? মার খাবে? না না। কি ও মার খাবে? বলো না না। মার খাবে? মার খাবে?
আর ঘুম কাটেনি এখনো,
স্বপ্ন জগতে আছে।
যা একটু আদর করো আমায়।
দাদা, আমি তোর ওপর রাগ করেছি। I am sad.
তুই যা, দূর হ।
Dodo, আমি কিন্তু ঘুরতে চলে যাব, আমি কিন্তু আর আসবো না, নানের কাছে চলে যাব, থেকে যাব।
যা মেয়েকে একটু মানাম করে দাও, যা মেয়েকে একটু মানাম করে দাও।
আর তুমি ভিডিও কলেই শুধু দেখবে, যতই বলো মেয়ে আয় মেয়ে আয়, আমি কিন্তু আর আসবো না, আমি আর আসবো না।
বলো নো নো, মেয়ে যাবে? বলো আয়,
আসবো না না, আমি আর আসবো না, আমি আর আসবো না, আমি আর আসবো না,
বলো আয় আয়, ঠিক আছে, বলো আয় আয়।
আসবো না, আসবো না। Bye, tata. ঠিক আছে রে, ঠিক আছে রে, ঠিক আছে রে। হাসি পাচ্ছে তো? হাসি।
দেখি আবার স্মাইল করো। মায়ের ফোন নিয়ে পলো অন করেছে। তুমি এদিকে তাকাও। দোদো ব্লু পড়েছে, কেমন লাগছে দেখি।
কেমন লাগছে দাদা?
হাতাটা গুটিয়ে দিই। মেয়েও ফোন নিয়েছে।
আর কালকে হাতিবাগান থেকে পল্লবী যে পাঞ্জাবিটা ডোডোকে কিনে দিয়েছিল সেটারই ট্রায়াল চলছে। পরিয়ে একবার দেখে নিলাম, ছোটো বড় হলে চেঞ্জ হয়ে যেত, দেখলাম একদম ঠিকঠাকই হয়েছে আর খুব সুন্দর লাগছে। আজকে আমরা সবাই একসাথে বসে চা খেলাম, তারপর অচিন্ত চলে গেল অফিস, আর এরপর আমার বাকি যেসব রান্নাবান্না ছিল সেগুলো আমি সেরে নিলাম।
কিরে, রান্না কত দূর হলো?
প্রায় শেষের পথে, ডাল ভাজা সব হয়ে গেছে, চাটনিটা কালকে করে রেখেছিলাম, ভাতও হয়ে গেছে। আর এই যে চিকেনটা করছি, পেঁয়াজটা কষিয়ে এবার আদা রসুনটা দেবো।
আর এখানে 5 রকমের ভাজা রাখা রয়েছে। কি মেনু একটু বল আজকে।
মেনুটা খাবার সময় দেখাবো, এখন না, একবারে যখন সাজাবো, হ্যাঁ প্লেটটা যখন সাজাবো তখন একবারে পুরোটা দেখাবো।
পল্লবীর প্রথম আইবুড়ো ভাত দিদি খাওয়াচ্ছে। ঠিক আছে, গুড জব।
আজকে আমিও একটু সাজগোজ করেছি ওদের দেখা দেখি। আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি আর পলো পরেছে অরেঞ্জ কালারের।
পল্লবী এখনও রেডি হচ্ছে, আর আমি ওর জন্য প্লেট সাজিয়ে ফেলেছি। এখানে আছে ভাত, 5 রকম ভাজা, ডাল, চিকেন, মাছের ঝাল, চাটনি, স্যালাড আর 5 রকমের মিষ্টি। যদি এর মধ্যে অর্ধেক ও খেতে পারবে না, দেখি ও কি করছে।
ওই ওই ওই, এসব কি হচ্ছে?
আমার কাছে সরবে।
তুই হয়েছিস রেডি? দেখি।
দেখি গো, দেখি।
ডোডোকে দেখা।
ডোডো রেডি হয়ে গেছে? কেমন লাগছে ডোডোকে?
ডোডো আমার দফা রফা করে দিয়েছে।
ওসব লাগিয়েছো তুমি? ওসব লাগিয়েছো? ওগুলো তোমার লাগানোর জিনিস? কি বললে? কেমন লাগছে ফার্স্ট আইবুড়ো ভাত খাবি?
ওইটা লাগাবে? জানি না।
এই হচ্ছে ওর আউটফিট। চল।
এই দিকটা একটু দেখা, তোর ডান দিকটা।
কি হচ্ছে এসব? তোর বিয়ে নাকি?
একটা একটা করে বের করছে আর বলছে এটা সাজিয়ে দে, ওইটা সাজিয়ে দে।
ডোডো, কার বিয়ে?
হয়ে গেছে।
ডোডো, তোমার বিয়ে?
আর নয়।
তোমার বিয়ে? তোমার বিয়ে?
অন্য ব্লাউজ।
বাহ, আমি জানতেও পারলাম না আমার ছেলের বিয়ে। কেউ যদি জানো ফটো পাঠিও মেয়ের।
দেখি। দেখি।
আর এই যে আমাদের উডবি ব্রাইড বসেছে, এবার খাবে।
হ্যাঁ।
এই রে, এই রে ডোডো,
আসো এখানে আসো ডোডো।
চকলেট চোর।
এখানটা বসো। শোনো, আমাদের দুজনের বিয়ে হবে, ঠিক আছে? ডোডোর মেয়ে পাওয়া যায়নি, মেয়ে কেউ থাকলে পাঠিয়ে দিও। 2 বছরের নিচে। কি 2 বছরের নিচে যদি কোনো মেয়ে থাকে পাঠিয়ে দিবে।
কি খাবে? ও কি চাইছে? দাঁড়াও আজকে ও কি আকুম, ও বলছে আকুম আকুম, এই যে আকুম আকুম চাই ওর।
বরফ জমা। বরফ জমা বলো, বরফ।
আগে খেয়ে নাও, আজকে পলো তোমাকে খাওয়াবে, আগে পলো খেয়ে নেবে, তারপর ও তোমাকে খাওয়াবে, ওকে?
ঠিক আছে, দেখো এখানে দেখো।
মশা উঠছে মাথার পিছনে।
আমরা ভাতটা আগে খাবো তো।
বিয়ের খাবার তুই আজকে আগে খেয়ে নিচ্ছিস?
এই।
বাবা বাবা বাবা, যাও।
চলো, হয়ে গেছে, ফিনিশ।
জলটা ওদিকে সরিয়ে রাখ, কাকুকে ছেড়ে দে, তুই খা, শুরু কর।
দেখি একটু এদিকে তাকা। খাবারে লোভ দিচ্ছে ডোডো। বলো না না, এখানে বসো।
ওর যাতে লোভ যাওয়ার সে নিয়ে নিয়েছে তাই।
বসো।
খা খা, গপ করে আগে নিজে খা, নিজে খা এবার। সব ফিনিশ করবি কিন্তু। কি দেবো? জল? আমি হয়েছে। আর জল নেই, এম তো নিয়ে চলে গেল বাবা। আলু তো দুটো আলু খাবি বললি, আমার ফটো তুলছি নাকি?
ও।
তুই এরকম পোজ দিচ্ছিস কেন? ভিডিও তো। দুটো খাবে একটু? তোমাকে একটু এনে দিই?
মাংসটা ভালো হয়েছে।
না দুটো, তুমি তোমায় জুতো পরো না, আমি তোমাকে রাত বিকেলে নিয়ে যাবো।
একটা কিছু করে দাও। এই বাবারে।
তুই বড্ড তাড়াতাড়ি চলে যাচ্ছিস, দুপুরে খেয়েই দুপুরে বেরিয়ে যাচ্ছিস। 2টো বাজে নেই, 1:45 বাজে সবে।
দাঁড়াও শোনো, আমি এটা দিয়ে আসছি এক্ষুনি।
2টো বাজে, তারপর বেরোবে পল্লবী। এখন 1:47 বাজে।
বস।
পল্লবী বেরিয়ে যাওয়ার পর ডোডো মেঝেতে শুয়ে কান্নাকাটি করে একদম ভাসিয়ে দিয়েছে ওর সাথে যাওয়ার জন্য। আইবুড়ো ভাতের এই ছোট্ট করে আয়োজনটা তোমাদের কেমন লাগলো জানিও। আরও বড় বড় ব্লগ আসতে চলেছে পল্লবীর বিয়ে রিলেটেড, তো তোমরা দেখতে থাকো।